তো যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, আমি যে ক্লাসটা করাচ্ছি সেটা মন দিয়ে সবাই শোনো, মন দিয়ে সবাই শোনো। এখন যে নোটটা আমি তোমাদেরকে শেয়ার করছি সেটা যারা লেখনি তারা তো অবশ্যই লিখবে, তার আগে তার সঙ্গে সঙ্গে যারা ক্লাস করছো, আমার offline student and online student, মন দিয়ে কথাটা শোনো। আমার কিন্তু টিউশনটা, পুরো টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? পুরো 2024-এর পুরো টিউশন, যে টিউশনের জন্য বাড়ির আশেপাশে তোমরা পড়তে যাও, ইউটিউবে একমাত্র আমার চ্যানেল আছে যেখানে ফুল টিউশন পাওয়া যায়। তো ফুল টিউশনটা কোথায় পাবে? প্লে লিস্টে যাবে। খুঁজে পাচ্ছ না নোট কেন আমি জানি না, হয়তো খুঁজো না। অধ্যায় ধরে ধরে তো কোন অধ্যায় এমসিকিউ আছে, কোন অধ্যায় এসিকিউ আছে, সেটা যে অধ্যায়ের সিলেবাস অনুযায়ী সাজেশন ভিত্তিক যে অধ্যায় থেকে যেগুলো দরকার 2024-এর সেটাই লিখে দিয়েছি। কোন অধ্যায় নোট আসবে, লজিক আসবে, দুটোই করে দিয়েছি। কোন অধ্যায় শুধু এমসিকিউ আসবে সেটা করে দিয়েছি, কোন অধ্যায় শুধু এসিকিউ আসবে সেটা করে দিয়েছি। মানে সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক পুরো টিউশনটা 2024-এর প্লে লিস্টে পেয়ে যাবে অধ্যায় ধরে ধরে। তো অধ্যায় 12টা অধ্যায় কমপ্লিট, কোনোটা যুক্তি, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক বৈকল্পিক, বুলীয় ভারসাম্যের চিত্র, ট্রুথ ফাংশন মানে সত্যাপেক্ষ, আরও অনুমানের স্বরূপ, কারণ চ্যাপ্টার মিলে পরীক্ষামূলক পদ্ধতি, আরও মূলত দোষ, 12টা অধ্যায় সুন্দর করে সাজানো আছে। তো মনে করো যুক্তি অধ্যায় দরকার, তো যুক্তি অধ্যায় ক্লিক করো, যুক্তি অধ্যায় এমসিকিউ এসিকিউ পেয়ে যাবে। বচন অধ্যায় দরকার, কি দরকার? নোট দরকার, লজিক দরকার। বচন অধ্যায় নোটও আছে, লজিকও আছে। তুমি নোট পড়ো, লজিক পড়ো, শর্ট প্রশ্ন পড়ো, সবই আছে, তারপরে খুঁজে পাচ্ছ না। বচনের বিরোধী থেকে এমসিকিউ এসিকিউ দরকার, বচনের বিরোধী উপরে তো সুন্দর করে টাইটেল লেখাই আছে, বচনের বিরোধী 12টা অধ্যায় সুন্দর করে সাজানো আছে। যেমন তোমাদের বাড়িতে খাতা থাকে, একটা বাংলার খাতা, ইতিহাসের খাতা, একটা হচ্ছে তোমার পল সায়েন্সের খাতা, তো সুন্দর করে খাতা, সেরকম তো উপরে হেডলাইন করে সুন্দর করে 12টা ইউটিউব চালাচ্ছ, অত এটুকু খুঁজে পাচ্ছ না। আর প্লে লিস্টে গিয়ে মনে করো এই যে এটা কোন অধ্যায়, এটা হচ্ছে অমাধ্যম অনুমান। তো অমাধ্যম অনুমানে কী কী আছে? অমাধ্যম অনুমানে নোট আছে আর লজিক আছে, এই কটাই তো অমাধ্যম অনুমানে ভিডিও পাবে। তো ওইটুকু ভিডিওর মধ্যে তোমরা অমাধ্যম অনুমানের নোটগুলো খুঁজে পাচ্ছ না। 8-10টা ভিডিওর মধ্যে, 10-12টা ভিডিওর মধ্যে লজিক প্র্যাকটিস করিয়েছি, মেন ক্লাস করেছি, এক্সট্রা ক্লাস করেছি, লজিকগুলো বেশি থাকবে। আর নোটগুলো কি একই নোট কয়বার শেয়ার করবো? যেমন এই নোটটা যারা পাও নাই তাদের জন্য শেয়ার করছি, হয় দুবার শেয়ার হয়েছে, কিন্তু লজিক তো প্র্যাকটিস করতে ওই কয়েকটাই তো ভিডিও ওই অমাধ্যম অনুমান থেকে, তো এই কয়টা নোট খুঁজে পাচ্ছ না। একটু সময় নিয়ে খুঁজো, পড়াশোনার ইচ্ছা থাকলে একটু সময় বার করতে হবে। স্যার যদি প্রতিদিন রেগুলার ক্লাস করাতে পারে, আর একই নোট কতবার শেয়ার করবো? একই নোট তো প্রতিদিন তো শেয়ার করা সম্ভব না। সারাদিন শুধু অমাধ্যম অনুমানে যদি শেয়ার করি তাহলে তো মুশকিল আছে। সবাই এখানে তো আমার অফলাইন স্টুডেন্ট আছে, অনেক নতুন অনলাইন স্টুডেন্ট, তাদের জন্য তো ভাবতে হবে।
সময় বার করে একটু ভালো করে খোঁজো, ঠিক পাবে। এটা সবার উদ্দেশ্যে, শুধু এই নোটটা না, সবাই প্রতিদিন বলছো এই নোটটা খুঁজে পাচ্ছি না, ওই নোটটা খুঁজে পাচ্ছি না। একটা অধ্যায় তো প্রতিদিন নোট শেয়ার করানো যাবে না। যারা পাচ্ছ না আমি তো বলে দিচ্ছি কোথায় পাচ্ছ, বলে দিচ্ছি, সরাসরি প্লে লিস্টে চলে যাও। প্লে লিস্টে গেলে প্লে লিস্টটাও যদি এবার খুঁজে না পাও, চ্যানেলটা যে আছে চ্যানেলের উপর ক্লিক করো, চ্যানেলের উপরে ক্লিক করো, ক্লিক করলে প্রোফাইলটা philosophy hs উচ্চ মাধ্যমিক দর্শন চ্যানেল, চ্যানেলের উপর ক্লিক করো, ক্লিক করলে দেখবে বিভিন্ন অপশন আছে, শর্টস, ভিডিওস, প্লে লিস্টও পেয়ে যাবে, ভিডিওসও পেয়ে যাবে, পরপর অনেক ভিডিও ঘাটতে হবে। প্লে লিস্টে সরাসরি প্লে লিস্টে সুন্দর করে সাজানো আছে, কোন অধ্যায় নোট লাগে, বচন অধ্যায় লাগে, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, যা যা লাগবে, যুক্তি লাগবে, ক্লিক করো, ভিডিওগুলো পেয়ে যাচ্ছ, কয়েকটা ভিডিও পাবে ওই অধ্যায় যা যা, যেমন তোমরা টিউশনে পড়েছো সেরকমই তো পেয়ে যাবে। এবার 100% মন দিয়ে শোনো, কথাগুলো হয় শোনো না, শোনার চেষ্টা করো, ভালো রেজাল্ট করতে শুনতে হবে, ঠিক আছে? আর ইউটিউবে এত সুযোগ সুবিধা পেয়েও যদি তোমরা না পড়তে চাও তাহলে আমার কিছু করার নেই। আর যাদের দরকার টিউশন প্লিজ তাদেরকে শেয়ার করবে, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে বন্ধুকে শেয়ার করবে। মনে রাখবে ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে যেখানে পড়লে আর আলাদা কোনো টিউশন নিতে লাগে না। তো চলো এগুলো নোট আমি সব কমপ্লিট করে দিয়েছি। এবার তোমার কোন অধ্যায় নোট লাগবে, লজিক লাগবে, এমসিকিউ লাগবে, এসিকিউ লাগবে, পুরো টিউশনটা প্লে লিস্টে পেয়ে যাবে। এখন হচ্ছে এই মুহূর্তে তোমরা, আর সাজেশনটা আমি আলাদা করে শেয়ার করেছি, সাজেশনটা তোমরা দেখে নেবে। আর যাদের টিউশন দরকার প্লিজ তাদেরকে শেয়ার করবে, ঠিক আছে? সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে, মেইন ক্লাস, এক্সট্রা ক্লাস সব কিছু কমপ্লিট। আমি এখন এক্সট্রা ক্লাস আরও নতুন নতুন বার করবো। এই শুধু এটা তো নোট শুধু শেয়ার করে দিলাম, এগুলো বুঝিয়ে দিই, সব কিছু কমপ্লিট। তো প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, আর এই নোটটা পড়ে গেলে বাকিগুলো দেখে নেবে। অমাধ্যম অনুমান কি দৃষ্টান্ত সহকারে মাধ্যম অমাধ্যম অনুমানের মধ্যে পার্থক্য আলোচনা করো। উত্তরটা আমি বলে দিচ্ছি, ফটাফট লিখে নিবে, বাকি নোটগুলো এই অধ্যায় থেকে দেখে নেবে, ঠিক আছে? এই অধ্যায় থেকে বাকি নোটগুলো আমি বলে দিচ্ছি কি কি পড়তে হবে। এটা যেমন অমাধ্যম অনুমান কি দৃষ্টান্ত সহকারে মাধ্যম অমাধ্যম অনুমানের মধ্যে পার্থক্য মনে রাখবে। প্রত্যেকটা শর্ট প্রশ্নের অংশও কিন্তু বড় নোটের মধ্যে ঢুকে দিতে পারে, তাই যা লিখে দিই সব পড়তে হবে, ঠিক আছে? আবার এই যে শর্ট প্রশ্নটা, এটা যেখানে থাকবে এই ছোট্ট একটা অংশ শর্ট প্রশ্ন দিতে পারে, কোনো ঠিক নেই। তো এই অমাধ্যম অনুমান থেকে কী কী পড়তে হবে আরও, অমাধ্যম অনুমান কত প্রকার ও কী কী, বিবর্তন কাকে বলে, দৃষ্টান্ত সহকারে বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো, ঠিক আছে? দৃষ্টান্ত সহকারে মাধ্যম অমাধ্যম অনুমান, এই যে এটা এখন যেটা লেখালাম, অমাধ্যম ও বচনের আবর্তন সম্ভব নয় কেন, উদাহরণসহ লেখো। বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তন কি প্রকৃত বিবর্তন বলা যায়, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, এগুলো সব আমি হচ্ছে এই অধ্যায়ের নোটগুলো তোমরা পেয়ে যাবে। পরীক্ষায় দুই ধরনের প্রশ্ন আসবে, একটা নোট আসবে, একটা লজিক আসবে। তো এটা নোট, লজিক তো আরও জলের মতো সহজ, নোটটা লিখলে একটু পরিশ্রম করতে হয়, আর লজিক লিখলে কোনো পরিশ্রম করে, লজিক মাত্র কয়েকটা অংশ লিখলেই ব্যাস। লজিক তো জলের মতো সহজ, আমি করে দিয়েছি, সবাই পারবে। যারা লজিক পারো না ভাবছো, আমি এমনভাবে শিখিয়েছি এই অধ্যায়, এই প্লেলিস্টে গিয়ে এই অধ্যায়টা সিলেক্ট করো, দেখো যে লজিকগুলো পরীক্ষা আসবে কী কী লজিক আমি করে দিয়েছি, জলের মতো সহজ। তো এই অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসবে, একটা লজিক আসবে, একটা নোট আসবে। তো নোটগুলো এটা আর লজিকটা এটা, ঠিক আছে? তো উত্তর বলছি এবার।
যে অবরোহ অনুমানে একটি মাত্র আশ্রয়বাক্য থেকে অর্থের পরিবর্তন না করেও সরাসরি এবং অনিবার্যভাবে সিদ্ধান্ত নিঃসৃত করা হয় তাকে অমাধ্যম অনুমান বলে। দাঁড়ি। যেমন ইবচন, কোনো মানুষ নয় দেবতা, ইবচতে কোনো দেবতা নয় মানুষ, ইবচন। এবার পার্থক্যটা, এবার পার্থক্য দৃষ্টান্ত সহকারে মাধ্যম এবং অমাধ্যম অনুমানের মধ্যে পার্থক্যগুলি নিম্নরূপ। 1 নম্বর পার্থক্য, মাধ্যম অনুমানে দুই বা ততোধিক হেতুবাক্য থেকে সিদ্ধান্ত নিঃসৃত হয়। দাঁড়ি। যেমন সকল মানুষ হয় বুদ্ধিমান এ বচন, সকল ভারতীয় হয় মানুষ এ বচন, সকল ভারতীয় হয় বুদ্ধিমান এ বচন। এবার প্যারা চেঞ্জ করে আরেক প্যারা চেঞ্জ করে লিখতে হবে। অপরদিকে অমাধ্যম অনুমানে একটি মাত্র হেতুবাক্য থেকে সিদ্ধান্তে উপনীত হওয়া যায়। দাঁড়ি। যেমন সকল মানুষ হয় মরণশীল এ বচন, কোনো কোনো মরণশীল প্রাণী হয় মানুষ আই বচন। এটা 1 নম্বর পার্থক্য কমপ্লিট। মনে রাখবে পার্থক্য আগেকার মতো যে ডিভাইডেড দিয়ে ওই পার্থক্য সিস্টেম চলে গেছে, এখন শুধু অপর দিকে লিখে দিয়ে ব্যাস হয়ে যাবে, প্যারা চেঞ্জ করে লিখে দিয়ে হয়ে যাবে। এবার 2 নম্বর পার্থক্য, মাধ্যম অনুমানে তিনটি বা তার বেশি পদ থাকে, যেমন পক্ষপদ, সাধ্যপদ, হেতুপদ। একটু হাইপেন দিয়ে সকল মানুষ হয় বুদ্ধিমান এ বচন, সকল ভারতীয় হয় মানুষ এ বচন, সকল ভারতীয় হয় বুদ্ধিমান এ বচন। এখানে ভারতীয় সমান সমান পক্ষপদ, বুদ্ধিমান সমান সমান সাধ্যপদ এবং মানুষ সমান সমান হেতুপদ। দাঁড়ি। প্যারা চেঞ্জ করে লিখবে, অপরদিকে অমাধ্যম অনুমানে কেবল দুটি পদ থাকে। দাঁড়ি। যেমন উদ্দেশ্যপদ, বিধেয়পদ। একটু হাইপেন দিয়ে কোনো কোনো ফল হয় মিষ্টি আম, সরি কোনো কোনো ফল হয় মিষ্টি, একটু হাইপেন দিয়ে আই বচন, অতএব কোনো কোনো মিষ্টি দ্রব্য হয় ফল, আই বচন। এখানে ফল সমান সমান উদ্দেশ্যপদ এবং মিষ্টি সমান সমান বিধেয়পদ। 2 নম্বর পার্থক্য কমপ্লিট। এবার 3 নম্বর, মাধ্যম অনুমানে দুইয়ের অধিক বচন নিয়ে গঠিত, যেমন প্রধান আশ্রয়বাক্য কোনো মানুষ নয় পশু ই বচন, অপ্রধান আশ্রয়বাক্য সকল বাঘ হয় পশু এ বচন, সিদ্ধান্ত কোনো বাঘ নয় মানুষ ই বচন। অপরদিকে প্যারা চেঞ্জ করে অপরদিকে অমাধ্যম অনুমান কেবল দুটি বচন দিয়ে গঠিত। দাঁড়ি। যেমন আশ্রয়বাক্য সকল শিক্ষিত ব্যক্তি হয় জ্ঞানী এ বচন, সিদ্ধান্ত কোনো কোনো জ্ঞানী ব্যক্তি হয় শিক্ষিত আই বচন। 4 নম্বর পার্থক্য, মাধ্যম অনুমান নিরপেক্ষ বা সাপেক্ষ অথবা নিরপেক্ষ সাপেক্ষ উভয় বচন দিয়ে গঠিত হয়। দাঁড়ি। যেমন সাপেক্ষ বচন যদি বৃষ্টি হয় তবে মাটি ভিজবে, নিরপেক্ষ বচন যদি বৃষ্টি হয়েছে, নিরপেক্ষ বচন মাটি ভিজেছে। একটু প্যারা চেঞ্জ করে লিখতে হবে এবার। অপরদিকে অমাধ্যম অনুমান কেবল দুটি নিরপেক্ষ বচন দিয়ে গঠিত হয়। দাঁড়ি। যেমন নিরপেক্ষ বচন কোনো কোনো আম হয় মিষ্টি আই বচন, নিরপেক্ষ বচন কোনো কোনো মিষ্টি ফল হয় আম আই বচন। 4 নম্বর কমপ্লিট। এবার 5 নম্বর পার্থক্য, মাধ্যম অনুমানের সিদ্ধান্তে সর্বদাই নতুনত্ব থাকে, অপরদিকে অমাধ্যম অনুমানের সিদ্ধান্তে নতুনত্ব থাকে না। এবার 6 নম্বর পার্থক্য, মাধ্যম অনুমানের সিদ্ধান্তটি একাধিক হেতুবাক্য থেকে নিঃসৃত হয়, প্যারা চেঞ্জ করে অপরদিকে অমাধ্যম অনুমানের সিদ্ধান্তটি একটি হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়। এবার 6 নম্বর পার্থক্য হয়ে গেল।
7 নাম্বার, মাধ্যম অনুমানের প্রকার হলো মাত্র 2টি, অপরদিকে অমাধ্যম অনুমানের মোট প্রকার হলো 9টি। নেক্সট 8 নাম্বার, মাধ্যম অনুমানে পদের সংখ্যা হলো মোট 3টি, এই 3টি পদ দুবার করে ব্যবহৃত হয়। অপরদিকে অমাধ্যম অনুমানে পদের সংখ্যা হলো মোট 2টি, এই দুটি পদ অবশ্য দুবার করেই ব্যবহৃত হয়। লাস্ট পার্থক্য, মাধ্যম অনুমানে হেতুপদের ভূমিকা আছে, অপরদিকে অমাধ্যম অনুমানে হেতুপদের কোনো ভূমিকা নেই। এই তোমাদের নোট কমপ্লিট হয়ে গেল। তো আমি যেটা বলতে চাচ্ছি, এটা নোট আমি অলরেডি আগেই শেয়ার করেছি, যারা পাওনি বুঝিয়ে দিয়েছি আগে। পুরো টিউশনটা আমার মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে, আমার পুরো টিউশনটা যুক্তি থেকে আরও আগে সিরিয়ালি কমপ্লিট করেছি। তারপর এক্সট্রা ক্লাস, এক্সট্রা ক্লাসের ধরন কি, কোন অধ্যায় থেকে লজিকগুলো ঘুরিয়ে আসতে পারে, লজিক প্র্যাকটিস, এগুলো এক্সট্রা ক্লাস। আর একটা এক্সট্রা ক্লাস কি, এক্সট্রা ক্লাসে অনেক ধরন আছে, কে নোট পায়নি সেটাও এক্সট্রা ক্লাসে পড়ে, কে নোট বুঝতে পারেনি সেটাও এক্সট্রা ক্লাসে পড়ে। আর লজিক যত অধ্যায়, যেহেতু ফিলোসফিটা বেশিরভাগ লজিক, তো লজিকগুলো প্র্যাকটিস, যত রকমভাবে পরীক্ষায় প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, এমসিকিউ হোক এসিকিউ হোক, যত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, সেটা লজিকের হোক, 8 মার্কের লজিক হোক, সেগুলো হচ্ছে এক্সট্রা ক্লাস, ঠিক আছে? তো এইভাবে এক্সট্রা ক্লাস। তো আমার টিউশন সবার থেকে আলাদা, এটা সাধারণ ইউটিউব চ্যানেল নয়। যারা অনেকেই সাধারণ ইউটিউব চ্যানেল ভাবতে পারো, হয়তো একটা ভিডিও দেখে ভেবেছ, কিন্তু যখন দেখবে তখন বুঝতে পারবে এই চ্যানেলটা কী, ঠিক আছে? আর প্রকৃতভাবে যদি ফিলোসফিকে বুঝতে হয়, শিখতে হয়, জানতে হয়, পরীক্ষা 100% রেজাল্ট করতে হয়, তো আমি নিজেকে বড়াই করছি না, আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই। একবার প্লে লিস্টটিকে দেখবে অধ্যায় ধরে ধরে, পরীক্ষার এমসিকিউ, প্রত্যেকটা এমসিকিউ সোজা পথে আসলে লিখে দিয়েছি, ওটা কীভাবে ব্যাকা পথে আসতে পারে, ঘুরে আসতে পারে সেটা করিয়ে দিয়েছি। লজিক 8 মার্ক লজিক কীভাবে সোজা পথে আসবে, কীভাবে ঘুরিয়ে আসতে পারে প্র্যাকটিস করিয়েছি। তো বললাম তো পরীক্ষার প্রত্যেকটা মানে পরীক্ষায় এমন প্রশ্ন আসবে আর আমি লেখাইনি বা করাইনি বা বুঝাইনি, এটা হতে পারে না। আমার ক্লাসের ধরনই আলাদা, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে যে অধ্যায় যেটুকু দরকার প্লেলিস্টে যাও, প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে বোঝানো, এক্সট্রা ক্লাস মেন ক্লাস সব পেয়ে যাবে, ফুল টিউশনটা পেয়ে যাবে, ইউটিউবে কোথাও পাবে না। তো প্লিজ এই সুযোগটা আমি দিয়েছি তাদেরকে যারা ভালো রেজাল্ট করতে চায়, যারা এই যে আমি রেগুলার ক্লাস করাচ্ছি, কিসের জন্য ক্লাস করাচ্ছি প্রতিদিন একটা এই সময়টাতে আমি তো অন্য কোনো কাজ করতে পারতাম। আমার প্রচুর অফলাইন স্টুডেন্ট আছে যাদেরকে আমি ফ্রিতে পড়াই, আর অনেক অনলাইন স্টুডেন্ট আছে যারা ভালো রেজাল্ট করে, তাদের জন্য আমার এই পরিশ্রম। তো প্লিজ শেয়ার করবে যাদের টিউশনটা প্রকৃত দরকার। শুধু 2024 নয়, এটা চলতে থাকবে, আবার 25ও চলবে। তো প্লিজ 11কেও শেয়ার করবে, যারা পরীক্ষা দেবে নেক্সট টাইমে তাদেরকেও শেয়ার করবে, তাদেরও দরকার টিউশন। তো শেয়ারটা বেশি করবে, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করবে নতুন হলে। আর ফুল টিউশনটা কমপ্লিট করে 100% যদি পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর করতে হয়, ফুল টিউশনটা কমপ্লিট হয়েছে, প্লে লিস্টে যাও, পেয়ে যাবে। মনে রাখবে philosophy hs উচ্চ মাধ্যমিক দর্শন চ্যানেল, যেখানে পড়লে আলাদা কোনো টিউশন নিতে না। প্লিজ শেয়ার করবে আর প্রত্যেকটা নোট কমপ্লিট করো, 8 মার্ক আলাদা করে সাজেশন দেওয়া আছে, ফুল টিউশনটা প্লে লিস্টে পেয়ে যাবে।